সকাল সকালই দেখো ঘর দৌড়ের কি অবস্থা হয়ে গেছে, কি বাজে লাগছে বলো। এতদিন তো দেখেছো কোয়ার্টারটা কেমন ছিল, এখন কেমন হয়ে গেছে দেখো। এই রুমটা দেখো, এই যে দেখো কীরকম খালি খালি লাগছে। আর সব এখানে রেখেছি, এগুলো এগুলো সব প্যাকিং করে রেখে যাব। কিছুটা প্যাকিং করবো বাড়িতে নেওয়ার জন্য, আর কিছুটা এই যে টেডি বিয়ারগুলো, এগুলো পর্দাগুলো, এগুলো সব ভিতরে রেখে যাব। কি অবস্থা ঘরের, সকাল সকাল অনেক কাজ শুরু করে দিয়েছি। আর এখানে বেডশিটটাও তুলে নিয়েছি ধোয়ার জন্য। রান্নাঘরটা যেমন আছে তেমনই থাকবে, দেখি যদি থালা বাসন কিছু ধুয়ে তুলে রেখে যেতে পারি। এই যে দেখো পর্দাগুলো সব খুলে দিয়েছি আজকে। এই ঘরেরও অনেক বাজে অবস্থা হয়ে আছে, দেখো কি অবস্থা। দেখো এখানেও পর্দাটা খুলে দিয়েছি, কিরকম লাগছে। মনুসোনা এখনো ঘুমোচ্ছে। আর এখানেও যা কেনাকাটা করেছি সব রেখেছি, আর এমনি ডেলি পরানোর কিছু জামা কাপড় আছে, এগুলো সব প্যাকিং হবে এখানে, এগুলি সব প্যাকিং হবে, এগুলো এগুলো সব প্যাকিং হবে। আজকে আবার এই এতগুলো কাপড় ধুলাম, এই এতগুলো পর্দা, আর এখানে একটা গায়ে দেওয়ার কাঁথা আছে, সেটা ধুয়ে রেখেছি, ওয়াশিং মেশিনে দেবো এটা। দেখো।